আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ফাইজুল হক। এই ভিডিওটা বড়দের জন্য, তোমরা যারা ছোট আছো সরে যাও, ঠিক আছে? আচ্ছা, একদম সেক্সের যে কমপ্লেনগুলো নিয়ে আমাদের কাছে রোগীরা আসে, আমরা প্রচুর রোগী দেখি যৌন দুর্বলতার জন্য। প্রধান সমস্যা নিয়ে আসে দুইটা, একটা হচ্ছে ঠিকভাবে শক্ত না হওয়া, আর একটা হচ্ছে দ্রুত বীর্যপাত। এই দ্রুত বীর্যপাত কমপ্লেন নিয়ে যারা আসে তাদের চাহিদাটা থাকে এখনই ভালো হওয়া, কিন্তু আসলে দ্রুত বীর্যপাত ইনস্ট্যান্ট ভালো করার যত মেডিসিন আছে সবগুলো কেমিক্যাল, সবগুলো ক্ষতিকর। আপনি ওষুধ খাবেন, একটা দীর্ঘক্ষণ টাইম পাবেন, ফিজিক্যাল রিলেশন করবেন। অ্যালোপ্যাথিক যে মেডিসিনগুলো আছে, আমি আবারও বলি, সবগুলোই আসলে ক্ষতিকর। আপনি নির্ভরশীল হয়ে যাবেন, মেডিসিন ছাড়া আর কাজ করবেন, অকেজো হয়ে যাবেন একদম। তো ন্যাচারালভাবে ভালো হওয়ার জন্য ধৈর্যের কোনো বিকল্প নাই। যে মেডিসিন খাওয়ার সাথে সাথে রেজাল্ট ভালো পাবেন আপনি, বিশাল একটা টাইম খাওয়ার সাথে সাথে অনেক দীর্ঘক্ষণ আপনি ফিজিক্যাল রিলেশন করবেন, আপনি অনেক খুশি হবেন, বা খুব ভালো ওষুধ, অনেক ভালো একটা ওষুধ দিচ্ছে, কি সুন্দর রেজাল্ট, কিন্তু দিন শেষে আপনি শেষ। তাহলে কি করতে হবে? দ্রুত বীর্যপাতের জন্য হ্যাঁ কিছু টেকনিক ফলো করতে পারেন। আমরা পর একটা ভিডিও দেবো কি কি টেকনিক আমরা ফলো করতে পারি, কি কি এক্সারসাইজ ফলো করতে পারি। বাকি যে মেডিসিনগুলো খাবেন যেন ন্যাচারাল হয়। ডাক্তারকে বলবেন যে আমার ইনস্ট্যান্ট রেজাল্টের দরকার নাই, এখন খাবো, এখনই আধা ঘন্টা ফিজিক্যাল রিলেশন করবো, সেক্স করবো, এটা আমার দরকার নাই, এখনই 20 মিনিট করবো দরকার নাই, আমার রোগটা যেন ভালো হয়, সময় লাগুক ভাই, আপনার ক্ষতি না হয়। আশা করি বুঝতে পারছেন। অনেকে আমার কথা বলে যে ফাইজুল ভাই ভালো মানুষ, কিন্তু ওনার ওষুধ ভালো না। কারণ হচ্ছে আমি অন টাইম দেই না, আমি টাইমের জন্য কোনো অন টাইম দেই না। তো দীর্ঘদিন যারা ধৈর্য ধরে ওষুধ খেতে না পারবে তাদের জন্য আমার চিকিৎসা সুইটেবল না, একদম সহজ কথা। কারণ আমি বুঝে শুনে এই টাইম ইনস্ট্যান্ট খাবেন আর বিশাল টাইম পাবেন ওষুধ দেবো না আপনাকে, কারণ আমি জানি এগুলো ক্ষতি হয়। একদম সহজ কথা। আপনি খুশি হবেন, অনেক বিজ্ঞাপন আছে ফেসবুকে, ইউটিউবে, অনেকে আছে ফেরেশতার মতো চেহারা, খাওয়ার সাথে সাথে ম্যাজিক, একদম বিশাল টাইম পাবেন। এই জন্য আপনার জন্য সচেতনতা, আমার কাছ থেকে চিকিৎসা নিতে হবে বিষয়টা এরকম না। আপনি যেখান থেকেই নেন ডাক্তারকে বলবেন আমার খাওয়ার সাথে সাথে টাইম আসবে, এইটা দরকার নেই, আমি যেন রোগ ভালো হয়, আমার যেন সময় লাগুক, আমি যেন ভালো হই, সময় লাগুক, দীর্ঘদিন আপনি ওষুধ খান, আস্তে আস্তে রেজাল্ট আসুক, কিন্তু কোনো ক্ষতি না হয়, সাইড এফেক্ট না হয়। আর আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকেই প্রতারণা করতেছে, সাবধান থাকবেন। আমার মতো দুইটা মোবাইল নাম্বার 01712-859950, 01972-859950, এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। আমার কোনো ভিডিও, কোনো ছবি, কোনো পেজে, কোনো ফেসবুক পেজে যদি দেখেন এই নাম্বার নাই, মনে করবেন এটা আমার না, ঠিক আছে? আল্লাহ হাফেজ।